কি তোমার ছাড়া যে ঘুমাইতে পারে না তুমি ভালো করে জানো। চুপে চুপে বাবা এসে এই মাঝখানের ঘরে সে একা একা ঘুমাইতেছে, কারণ তার কাজে যাইতে হবে। সে একটু টের পাইছে যে বাবা মাঝখানের ঘরে ঘুমায়, দৌড়ায় আসছে সে। বাবা খাটের উপর সুন্দর শুয়ে পড়ছে। উঠাই দাও, উঠাই দাও, উঠাও,
আচ্ছা,
যাবো না, যাবে না।
হ্যাঁ, বাবার সাথে শুয়ে শুয়ে থাক, বাবা লোক ঘুমায় আজকে। চল, আমরা ঘুমায় থাকি।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই কিন্তু সে আলাদা রুমে ঘুমাইতেছে, বুঝছেন আপনারা? সে আবার কয় বাবার সাথে ঘুমাবে, সে আইল বাবার সাথে ঘুমাবে।
আর বাবা সাথে ঘুমাবে।
আচ্ছা,
বাবা চুপে চুপে ঘুমাইতে আইছে, সে বাবাকে না দেখা বাবাকে খুঁজতেছে, খুঁজে যখন পাইছে দৌড়ে এসে শুয়ে পড়ছে। তাই না হিল? তুমি বাবার সাথে ঘুমাবা?
হুম
তুমি বাবার সাথে ঘুমাবা?
হুম
বাবার সাথে থাকবা তুমি? দেখ দেখ দেখ, গুজ্জা শুইছে। হ্যাঁ? ও বাবা, বাবার সাথে ঘুমাবা?
হুম
তুমি বাবার সাথে ঘুমাবা? থাকো তাহলে বাবার সাথে। বিছানা কি করলো? বিছানা তো পড়ে যাবে। কি বললো? কাছে আসো।
আর কোথায় যাবে বাবা? আর কোথায়?
বিছানাতে পড়ে যাবে, কাছে আসো।
আচ্ছা, বাবার কাছে এসো।
বুঝতে পারছি যে বিছানাটা ছোট। আল্লাহ রে। কালকে রাতে বাবারে খুঁজে না পায় কত খোঁজাখুঁজি করছে।
আমার আমার
হ্যাঁ, আইল উঠছে,
আর উঠছে
এই বসছে।
আইল বসছে।
বাবা, উঠো উঠো
তোমার বাবা ঘুমাইতে আইছে, হাম দিতেছে।
উঠো
চলো আমরা জায়গা, আমরা জায়গা, চলো।
উঠো।
ওটো বাবা, চলো আমরা জায়গা, চলো জায়গা।
I I বসে
আইল ঘুমাইছে, আইল যাবে না? বাবার সাথে থাকবা? মাকে লাগবে না তোমার?
I বল কিনবে।
আইল বড় গাড়ি কিনবে, শুনছো?
চিনতে পারো
আজকে ভিডিও, আজকে কইতাছিল তো এই সময়, আহিল কি করবে? আহিল বড় গাড়ি কিনবে, আহিল বাংলাদেশে যাবে, আহিল বড় গাড়ি কিনবে,
বাবা বল বাবা
কি বলো,
বাবা বাবা বাংলাদেশে করতে যাবে।
আর আহিল বড় গাড়ি কিনবে।
আমার আই বল গাড়ি কিনবে, বাবা বল গাড়ি কিনবে।
দোয়া করি বাবা তো। হ্যাঁ, এই তো তোমার জন্য দোয়া করি।
কি এটা জিজ্ঞেস।
উঠে বসো, উঠে বসো।
উঠে বস। এই দিনটা অপেক্ষা ছিল।
ঘুমাও, টাটা বেশ।
আচ্ছা আচ্ছা প্লিজ।
এখন আসবে, আসো।
যাও যাও সাথে যাও।
আই করতে যাবে।
আর
হুম, টাটা হয়ে গেছে।
নামো নামো, আসো,
I I out
হ্যাঁ আসো, চলো
লাইট অফ করে দিয়ে দাও।
আটকাই।